কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 5th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali DSE A2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যে টিকা কোশ্চেনগুলি আমি দিয়েছিলাম সেই সমস্ত টিকা কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করে জানিয়েছিলে তোমাদের টিকা কোশ্চেনগুলির অ্যান্সার নিয়ে আলোচনা করার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। ভিডিওর লেন্থটা একটু বড় হতে চলেছে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের উপকারে আসবে। চলো তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নাও। তোমাদের যে 6টি টিকা কোশ্চেন দেওয়া ছিল সেই 6টি টিকা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম টিকা কোশ্চেন ছিল টিকা লেখক খড়গ বাহাদুর চরিত্র, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 5 নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখো, উত্তরে লিখবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সোজারুর কাঁটা উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলেন খড়গ বাহাদুর। তিনি একজন নেপালি যুবক যার মধ্যে বাঙালি সংস্কৃতির ছোঁয়া রয়েছে। নেক্সট পয়েন্ট লিখবে খড়গ বাহাদুর চরিত্রের বৈশিষ্ট্য। 1. মিশ্র সংস্কৃতি। খড়গ বাহাদুরের মা বাঙালি হওয়ায় তার মধ্যে বাঙালি সংস্কৃতির গভীর প্রভাব লক্ষ্য করা যায়। তিনি বাংলা ভাষা চমৎকারভাবে বলতে পারেন এবং বাঙালি সমাজে মিশে যেতে পারেন। একই সঙ্গে তার মধ্যে নেপালি সংস্কৃতির ছাপও স্পষ্ট। 2 নম্বর, ক্রীড়া প্রতিভা। খড়গ বাহাদুর একজন খুব ভালো ফুটবল খেলোয়াড়। বাংলাদেশের একটি নামজাদা ফুটবল ক্লাবে তিনি খেলেন। তার খেলার দক্ষতা এবং জনপ্রিয়তা উভয়ই অসাধারণ। 3 নম্বর, সৌন্দর্য ব্যক্তিত্ব। খড়গ বাহাদুরের চেহারা খুবই আকর্ষণীয়। তিনি লম্বা, সুঠাম এবং সুদর্শন। তার ব্যক্তিত্বের বিনিময় এবং আত্মবিশ্বাসের মিশ্রণ লক্ষ্য করা যায়। 4. সহজ সরল। 4 নম্বর পয়েন্ট, খড়গ বাহাদুর খুব সহজ সরল প্রকৃতির। তিনি সবার সাথে মিশতে পারেন এবং তার বন্ধুদের খুব ভালোবাসেন। নেক্সট পয়েন্ট করে লিখবে গল্পে খড়গ বাহাদুরের ভূমিকা। 1 নম্বর, কাহিনীর গতিপ্রবাহ। খড়গ বাহাদুরের চরিত্রটি গল্পের গতিপ্রবাহকে আরও আকর্ষণীয় করে তোলে। তার উপস্থিতিতে গল্পে একটি রোমান্স এবং উত্তেজনা যোগ হয়। 2. সামাজিক বৈচিত্র্য। খড়গ বাহাদুরের চরিত্রের মাধ্যমে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সামাজিক বৈচিত্র্যতাকে তুলে ধরেছেন। 3. মানুষের মন। খড়গ বাহাদুরের চরিত্রের মাধ্যমে মানুষের মনের বিভিন্ন দিক উন্মোচিত হয়। তার মধ্যে প্রেম, আকাঙ্ক্ষা, বিষাদের সবই দেখা যায়। নেক্সট, সর্বশেষ পয়েন্ট, উপসংহার। খড়গ বাহাদুর সোজারুর কাঁটা উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তার মধ্যে বাঙালি এবং নেপালি সংস্কৃতির মিশ্রণ, ক্রিয়া প্রতিভা, সৌন্দর্য এবং সহজ সরল স্বভাবের মিশেলে তাকে একটি অনন্য চরিত্র করে তুলেছে।
এই ছিল তোমাদের প্রথম টিকা কোশ্চেন, খড়গ বাহাদুর চরিত্র, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা কিন্তু অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও, পরীক্ষার জন্য অবশ্যই উপকৃত হবে। এরপর দেখো নেক্সট গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল টিকা লেখো হরু হরকরার চরিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরে লিখবে সুসাহিত্যিক লীলা মজুমদার লিখিত সব ভূতের গল্পগ্রন্থের অন্তর্গত হরু হরকরার একগুঁয়েমি গল্পের প্রধান চরিত্র অশরীরী আত্মা হরু হরকরা। গল্পের বড়দাদুর একমাত্র নাতি উটকোর সাথে তার ভারী ভাব ছিল। উটকোর কথা থেকে আমরা হরু হরকরার পরিচয় খুঁজে পাই। হরু হরকরার মাধ্যমে ঠাকুরমার চিঠিগুলি আমক পালিতে পাঠিয়ে উটকো ঘুড়ির পয়সা গুলির পয়সা পেত। বড়দাদু ডাকে চিঠির ব্যাপারে সংশয় প্রকাশ করলেও ঠাকুমা বাপের বাড়ি থেকে ঠিকঠাক উত্তর পেয়ে যেতেন বলে তার ডাক বিভাগের ব্যাপারে কোনো রকম সংশয় ছিল না। এদিকে হরুও ঠিক সময় মতো চিঠি পৌঁছে দিয়ে উটকোকে উটকো ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দিত। বিনিময়ে তার পাওনা ছিল দুটো করে গোলাপি বিড়ি, একটা যাওয়ার পথে একটা আসার সময়। এ ব্যাপারে তার যুক্তি ছিল, যাবার পথে একটা, ফেরার পথে একটা, তার বেশি কি দরকার যে নেব, কিছু জমাতে হয় না বুঝলি বাপ, সব ছেড়ে ছুড়ে যেতে হয়। হরুর সঙ্গে উটকোর একমাত্র দেখা হয় সন্ধ্যাবেলা বাঁশবাগানের মধ্যে আশু পণ্ডিতের চায়ের দোকানে। সেখানে সকলেই এক জায়গায় জড়ো হয় কলকাতার পোস্ট কার্ডের গল্প হরুর মুখ থেকে শুনবে বলে। হরুকে দেখে একেবারে স্বাস্থ্যবান লাগে না উটকোর। রোগা শুটকো মানুষটা রোদে জলে চিঠি বিলি করে খেজুরের মতো গায়ের রং, পালকের মতো হালকা শরীর, বাতাসে মুখে ছুটে চলে। পরবর্তী লিখবে অশরীরী বলে পরবর্তীকালে প্রমাণিত হলেও হরুর মধ্যে একটা অভিমানী মন লক্ষ্য করা যায়। যখন উটকো তার ঠাকুরদের কথায় এসে হরুকে বলে যে ঠাকুরদা তার মায়ের হীরের রেজিস্ট্রি ডাক প্যাকেটটি এত বছর পরেও পাননি, আর হরকরারা চোর। তখন হরু how how করে কেঁদে ওঠে। তার কাছে বহু বছর ধরে থাকা 14টি নাম ঠিকানাবিহীন প্যাকেট থেকে উটকোর বৃদ্ধ ঠাকুমা বগলা দেবীর নামের প্যাকেটটা তুলে দিয়ে বলে, শুধুমাত্র ঠিকানা হারিয়ে যাওয়ার কারণে যে প্যাকেটটি প্রকৃত মালিককে দিয়ে যেতে পারেনি, আর কিছুই নয়। গল্প শেষে দেখি হরু বা বাঁশবাগানে বা চায়ের দোকানে কিছুই খুঁজে পায় না উটকোরা, কিছুই খুঁজে পায় না উটকোরা। বোঝা যায় হরুর অতৃপ্ত আত্মার কাজ এখানে শেষ হয়ে গিয়েছিল বলেই উটকোরা আর তার দেখা পায়নি। তবে হরকরারা যে খারাপ প্রকৃতির মানুষ নয়, বরং দায়িত্বজ্ঞান সম্পূর্ণ ছিল, তা এই গল্প পাঠে বোঝা যায়।
নেক্সট কোশ্চেন রয়েছে ব্যোমকেশ বাবু টিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বর কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরে লিখবে ব্যোমকেশ বক্সী বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় গোয়েন্দা চরিত্র, যিনি সত্যান্বেষী নামেও পরিচিত। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট এই চরিত্রটি কেবল একজন গোয়েন্দা নন, বরং ন্যায় বিচার এবং সত্য উদ্ঘাটনে দৃঢ় প্রতিজ্ঞ একজন চিন্তাবিদ। তিনি অপরাধের গভীরে ঢুকে তার আসল রহস্য উদ্ঘাটন করেন। নেক্সট পয়েন্ট, ব্যোমকেশের চরিত্রের বিশেষত্ব। 1 নম্বর, সত্যান্বেষী হিসেবে পরিচয়। ব্যোমকেশ নিজেকে গোয়েন্দা না বলে সত্যান্বেষী বলতে ভালোবাসেন, কারণ তার মূল উদ্দেশ্য শুধু অপরাধীকে ধরা নয়, বরং সত্যের গভীরে পৌঁছানো। 2 নম্বর পয়েন্ট, বুদ্ধিমত্তা ও পর্যবেক্ষণ শক্তি। ব্যোমকেশের একটি প্রধান বৈশিষ্ট্য হল তীক্ষ্ণ বুদ্ধি ও অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা। ছোট থেকে ছোট বিষয় তার চোখ এড়ায় না, যা তাকে জটিলতম রহস্য সমাধান করতে সাহায্য করে। নেক্সট 3 নম্বর, নৈতিকতা। অন্য সব গোয়েন্দা থেকে ব্যোমকেশ আলাদা, কারণ তিনি কেবল আইন অনুযায়ী নয়, নৈতিকতার আলোকে কাজ করেন। অনেক সময় তিনি অপরাধীকে শাস্তি দেওয়ার চেয়ে তার সংশোধনে জোর দেন। নেক্সট পয়েন্ট 4 নম্বর, ব্যক্তিগত জীবন। ব্যোমকেশ অন্য অনেক গোয়েন্দার মতো নিঃসঙ্গ নন। তিনি বিয়ে করেন এবং তার স্ত্রী সত্যবতী এবং বন্ধু সহকারী অজিত তাকে ব্যক্তিগত পেশাগত জীবনে সাহায্য করে। নেক্সট পয়েন্ট, ব্যোমকেশের চরিত্রের তাৎপর্য। 1, ব্যোমকেশ কেবল অপরাধ সমাধান করেন না, তার গল্পগুলো সমাজের মূল্যবোধ সম্পর্কে জটিলতা এবং সত্যের অনুসন্ধানকে তুলে ধরে। 2, বাংলা সাহিত্যে গোয়েন্দা সাহিত্যের একটি ধারা প্রতিষ্ঠায় ব্যোমকেশের ভূমিকা অতুলনীয়। নেক্সট 3 নম্বর পয়েন্ট, সত্য অনুসন্ধানে তার দৃষ্টিভঙ্গি পাঠককে এক অন্য ধারায় বুদ্ধির জগতে নিয়ে যায়। নেক্সট উপসংহার সর্বশেষ পয়েন্ট, ব্যোমকেশ বক্সী বাংলা গোয়েন্দা সাহিত্যে কেবল একটি চরিত্র নয়, তিনি সত্য, বুদ্ধি, নৈতিকতা এবং মানবিকতার এক অমর প্রতীক। তার গল্পগুলো কেবল রহস্য নয়, বরং সমাজ ও মনস্তত্ত্বের অন্যান্য অধ্যয়ন। এই ছিল তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ব্যোমকেশ সম্পর্কে টিকা। এরপর দেখো নেক্সট কোশ্চেন রয়েছে প্রফেসর শঙ্কুর আবিষ্কারগুলি। উত্তরটি দেখো, উত্তরে লিখবে প্রফেসর শঙ্কু হলেন সত্যজিৎ রায় সৃষ্ট এক অতুলনীয় বিজ্ঞানী চরিত্র, যার প্রতিভা জগতে আবিষ্কারগুলোর এক অসীম ভাণ্ডার রয়েছে। শঙ্কুর আবিষ্কারগুলো বিজ্ঞান ও কল্পবিজ্ঞানের এক মেলবন্ধন। এই আবিষ্কারগুলোর মাধ্যমে তিনি কেবল মানব কল্যাণ নয়, কখনো কখনো রহস্যময় ঘটনার সমাধানও করেছেন। তার প্রতিটি আবিষ্কার ছিল নির্দিষ্ট বৈজ্ঞানিক এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যতিক্রমী। নেক্সট পয়েন্ট লিখবে প্রফেসর শঙ্কুর উল্লেখযোগ্য কিছু আবিষ্কার।
দেখো, 1 নম্বর আবিষ্কার রয়েছে মিরাকিউরল। এটি এক ধরনের চমৎকার ওষুধ যা সমস্ত রোগ নিরাময় করতে সক্ষম। প্রায় প্রতিটি ধরনের রোগ নিরাময়ের ক্ষমতার জন্য এটি শঙ্কুর অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। 2, রবু। প্রফেসর শঙ্কু তৈরি করেছিলেন যন্ত্রমানব রবুকে। এটি মানুষের ভাষায় কথা বলতে পারে এবং মানুষের মতো নানা কাজ করতে সক্ষম। রবু 1 সেকেন্ডেরও কম সময়ে সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক 10 সেকেন্ডের মধ্যে যে কোনো জটিল অঙ্কের সমাধান করতে পারত। রবুর স্মৃতিশক্তি ছিল দারুণ। নেক্সট পয়েন্ট লিখবে এনাইহিলিন গ্যাস। এই গ্যাস এমনই এক বস্তু যা কার্যকরভাবে শত্রুকে অজ্ঞান করতে পারে। শঙ্কুর অভিযানে এটি অত্যন্ত সহায়ক হয়েছিল। 4, এভিলিউটিন। এভিলিউটিন প্রফেসর শঙ্কুর তৈরি একটি ওষুধ যা কোনো শরীরে ইনজেক্ট করলে 5 মিনিটের ভিতর তার মধ্যে 10,000 বছর বিবর্তনের চেহারা ফুটে ওঠে। শঙ্কু তার চাকর প্রহ্লাদের ওপর সেই ওষুধ একবার প্রয়োগ করায় সে 10 মিনিটের জন্য অত্যন্ত জটিল গাণিতিক বিষয় নিয়ে বক্তৃতা দেওয়া শুরু করেছিল। নেক্সট 5 নম্বর আবিষ্কার। 5 নম্বর আবিষ্কার রয়েছে ফোটোজেনিক ইমালসন। এটি শঙ্কুর তৈরি এমন এক ধরনের ক্যামেরা যা অতি প্রাকৃত দৃশ্য ধারণ করতে পারে। এটি অতি প্রাকৃত এবং অবাস্তব ঘটনাগুলোর তদন্তে ব্যবহৃত হয়েছে। নেক্সট পয়েন্ট করে লিখবে শঙ্কুর আবিষ্কারের গুরুত্ব। প্রফেসর শঙ্কুর আবিষ্কারগুলি শুধুমাত্র কল্পনার জগতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার অনেক আবিষ্কারই বাস্তব জীবনের বিজ্ঞানীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়েছে। শঙ্কুর আবিষ্কারগুলি মানুষকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তুলেছে এবং বিজ্ঞানের অসীম সম্ভাবনার দিকে ইঙ্গিত করেছে। সর্বশেষ পয়েন্ট উপসংহার। প্রফেসর শঙ্কু একজন অসাধারণ বৈজ্ঞানিক ছিলেন যিনি তার অসাধারণ প্রতিভার মাধ্যমে বিজ্ঞান কথা সাহিত্যের এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। তার আবিষ্কারগুলি আজও আমাদের কল্পনা শক্তিকে উদ্দীপ্ত করে এবং বিজ্ঞানের প্রতি আমাদের আগ্রহ বাড়িয়ে তোলে। এরপর দেখো নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল হিপনোজেন। টিকা লেখো হিপনোজেন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখে নাও। উত্তরে লিখবে বিশিষ্ট চিত্র পরিচালক এবং গোয়েন্দা কল্পবিজ্ঞান কাহিনীর লেখক সত্যজিৎ রায়ের কল্পবিজ্ঞান শ্রেণীর একটি গল্প হিপনোজেম। সাধারণভাবে হিপনোটিজম শব্দের অর্থ সম্মোহন বা মোহাচ্ছন্ন। কৃত্রিম উপায়ে কাউকে সম্মোহিত করা বা মোহাচ্ছন্ন করার অর্থ হিপনোটাইজ। আলোচ্য গল্পে হিপনোজেন হলো একটি বাষ্পীয় পদার্থ যা প্রাণীর শরীরে প্রবেশ করিয়ে তাকে সম্মোহিত করে রাখার জন্য আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ভিলেন আলেকজান্ডার ক্রাক।
নেক্সট প্যারা করে লিখবে, হিপনোজেন গল্পের প্রফেসর শঙ্কু এবং তার সহকারীরা নরওয়েতে যান। সেখানে তার একজন বিখ্যাত বৈজ্ঞানিক আলেকজান্ডার ক্র্যাগের সাথে দেখা করার জন্য গিয়েছিলেন, কারণ অপরিচিত আলেকজান্ডার ক্র্যাগ প্রফেসর শঙ্কুকে লাভজনক কিছু দেখানো এবং বিশ্বের শ্রেষ্ঠ কয়েকজন বৈজ্ঞানিকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমন্ত্রণপত্র, প্লেনের টিকিট পাঠিয়ে দেন। যথারীতি শঙ্কু ও তার সহকর্মীরা সেখানে পৌঁছে ক্র্যাগের পাঠানো গাড়ি করে রাজপুরীর মতো বাড়িতে প্রবেশ করেন এবং ক্র্যাগের ঘরে গিয়ে তাকে দেখতে পেলেন তুলোর বালিশে পিঠ দিয়ে আধশোয়া অবস্থায়, যিনি আমাদের দিকে রোগক্লিষ্ট অথচ আশ্চর্য তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছেন। তিনি যে এই কেল্লার অধিপতি আলেকজান্ডার ক্র্যাগ, তাতে কোনো সন্দেহ নেই। শঙ্কুরা বুঝতে পারলেন ভদ্রলোক অত্যন্ত অসুস্থ, প্রায় মৃত্যুমুখে পতিত। আলেকজান্ডার ক্র্যাগ শঙ্কুদের সামনে নিজের পরিচয় দান করে জানালেন তার বয়স 150 বছর এবং বৈজ্ঞানিক আলেকজান্ডার ক্র্যাগ দাবি করেন যে তিনি মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনার একটি পদ্ধতি আবিষ্কার করেছেন। তিনি তিনবার নিজের মৃত্যুকে ঠেকিয়ে আয়ু বৃদ্ধি করে নিলেও এবার আর বাঁচার উপায় নেই, কিন্তু তিনি একটি চার্ট তৈরি করে রেখেছেন। তার মৃত্যুর পর সেই চার্ট অনুযায়ী শঙ্কুদের মতো বৈজ্ঞানিকরা ওষুধ প্রয়োগ করে তাকে পুনর্জীবন দান করতে পারে। এজন্যই তাদের এখানে নিয়ে আসা। এরপর বৈজ্ঞানিক আলেকজান্ডার ক্র্যাগের মৃত্যুর পর প্রফেসর শঙ্কু তার আবিষ্কৃত পদ্ধতি ব্যবহার করে তাকে জীবিত করার চেষ্টা করেন। তিনি এই পদ্ধতিকে হিপনোজেন নাম দেন। হিপনোজেন একটি রাসায়নিক পদার্থ যা মৃত কোষগুলিকে পুনর্জীবিত করতে সাহায্য করে। প্রফেসর শঙ্কু এবং তার সহকারীরা এই পদ্ধতি ব্যবহার করে বৈজ্ঞানিককে জীবিত করতে সফল হন, কিন্তু পরে তারা বুঝতে পারেন যে এই পদ্ধতির কিছু পার্শ্ববর্তী প্রতিক্রিয়া রয়েছে। বৈজ্ঞানিকের ব্যবহারের ফলে তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর দেখো নেক্সট কোশ্চেন ছিল সর্বশেষ কোশ্চেন, এভিলিউটিন টিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরে লিখবে এভিলিউটিন প্রফেসর শঙ্কুর তৈরি একটি ওষুধ যা কোনো শরীরে ইনজেক্ট করলে 5 মিনিটের ভিতর তার মধ্যে 10,000 বছর বিবর্তনের চেহারা ফুটে ওঠে। এই ওষুধটি একজন মানুষের শরীরে প্রবেশ করলে সেই ব্যক্তির জিনগত কাঠামোতে এক ধরনের পরিবর্তন ঘটে, ফলে সেই ব্যক্তি কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার বছরের বিবর্তনের ফলাফল দেখতে পায়। শঙ্কু তার চাকর প্রহ্লাদের উপর সেই ওষুধ একবার প্রয়োগ করায় সে 10 মিনিটের জন্য অত্যন্ত জটিল গাণিতিক বিষয় নিয়ে বক্তৃতা দেওয়া শুরু করেছিল। অবশ্য তারপর ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে ওঠার পর নিজের পুরানো অবস্থানে ফিরে যায়। নেক্সট পয়েন্ট করে লিখবে এভিলিউটিনের প্রয়োগ।
প্রফেসর শঙ্কুর এভিলিউটিন ও ওষুধের প্রয়োগ আমরা সত্যজিৎ রায়ের শঙ্কু ও আদিম মানুষ গল্পটিতে দেখতে পাই। নৃতত্ত্ববিদ ডাক্তার ক্লাইনের চিঠিতে 30 লক্ষ বছর আগেকার জীবিত এক আদিম মানুষের কথা জানতে পেরে প্রফেসর শঙ্কুর প্রবল কৌতূহল হয়েছিল তাকে দেখার। তার সেই ইচ্ছা পূরণ করে দিল স্বয়ং ক্লাইনের আমন্ত্রণ পত্র। আমন্ত্রণ স্বীকার করে হামবুর্গে ক্লাইনের বাড়ি পৌঁছানোর পর শঙ্কুর সঙ্গে পরিচিত ও অপরিচিত কয়েকজন বৈজ্ঞানিক ও বিদেশির সঙ্গে পরিচিত হয়। এরপর তারা সচক্ষে 5 ফুট 9 ইঞ্চির কাছাকাছি লম্ব লেফট হ্যান্ডেড আদিম মানুষটিকে যখন দেখলেন, তাদের মনে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হলো। সেই সন্দেহ পূর্ণমাত্রা পেল যখন শঙ্কুর তৈরি এভিলিউটিন ওষুধ আদিম মানুষের উপর প্রয়োগের কথা শোনার পর ক্লাইনের আচরণ বদলে যেতে থাকলো এবং ক্লাইন বৈজ্ঞানিকদের খাবারের ওষুধ মিশিয়ে তাদের দুর্বল করার চেষ্টা, আদিম মানুষকে নিয়ে পালিয়ে যাওয়া প্রভৃতি ঘটনার মধ্য দিয়ে সন্দেহ আরও দৃঢ় হয়। ক্লাইন কোনো গভীর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। তারা পুলিশের সাহায্য নিয়ে পলাতক ক্লাইনকে আটক করে এবং পুলিশ স্টেশনে আদিম মানুষটির ওপর শঙ্কু তার ওষুধ এভিলিউটিন প্রয়োগ করার পর অদ্ভুত ঘটনা দেখা যায়। 5 মিনিটের মধ্যে রূপান্তর শুরু হলো। গায়ে লোম মিলিয়ে এলো, কপাল প্রশস্ত হলো, চোয়াল বসে গেল, চোখ কঠোর থেকে বেরিয়ে এলো, শরীরের মাংসপেশি কমে এলো। 15 মিনিটের পরে বোঝা গেল সে কোনো আদিম মানুষ নয়, বরং মৃত বলে ঘোষণা করা ক্লাইনের সহকর্মী 5 ফুট 9 ইঞ্চি লেফট হ্যান্ডেড যুবক হেরমান বুশ। শঙ্কু আরেকটি ইঞ্জেকশন দিয়ে তার বিবর্তন বন্ধ করে দিতে সে ক্লাইনের ষড়যন্ত্রের কথা জানালেন। এইভাবে শঙ্কুর তৈরি এভিলিউটিন ও ওষুধের প্রয়োগের মাধ্যমে আমরা আদিম মানুষের বিবর্তনের কথা জানতে পারি এবং শঙ্কুর তৈরি এভিলিউটিন ওষুধ সম্পর্কে জানতে পারি। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন 6টির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেন 6টি অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যেও। এখান থেকে অনেকগুলি কোশ্চেন তোমাদের টিকা হিসাবে পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। কোশ্চেনের অ্যান্সারগুলি খুবই সহজ সরল ভাষায় লেখা হয়েছে, তাই তোমাদের পড়তে কখনোই অসুবিধা হবে না। তাই বলবো তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে প্র্যাকটিস করে যেও পরীক্ষার জন্য। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে।